কখনো কি আপনার সাথে এমন হয়েছে, ফজরের আজান হচ্ছে, আপনার অ্যালার্মটা বেজে চলেছে, আপনার ক্লান্ত শরীর আর উষ্ণ বিছানা আপনাকে ছাড়তে চাইছে না? আপনার ভেতরের একটা সত্তা বলছে, ওঠো, আল্লাহর সামনে দাঁড়ানোর সময় হয়েছে, আর কত ঘুমাবে? কিন্তু ঠিক তখনই আরেকটা কণ্ঠ ভেতর থেকে ফিসফিস করে বলছে, আর পাঁচটা মিনিট, আল্লাহ তো ক্ষমাশীল, কাজার নামাজ পড়ে নিলেই হবে। আপনি সেই দ্বিতীয় কণ্ঠের কাছে আত্মসমর্পণ করলেন, ঘুমিয়ে পড়লেন। কিন্তু ঘুম থেকে ওঠার পর এক তীব্র অনুশোচনা আর অপরাধবোধ আপনাকে গ্রাস করল। কখনো কি এমন হয়েছে আপনি কারোর সাথে কথা বলছেন আর জিহ্বার ডগায় একটি গীবত বা পরনিন্দা চলে এসেছে? মন বলছে চুপ করো, এটা হারাম, কিন্তু ভেতরের আরেকটা সত্তা আপনাকে উস্কানি দিচ্ছে, বলেই ফেলো, কথাটা বলে খুব মজা পাবে। এই যে আপনার ভেতরের দুটো সত্তার লড়াই, এই যে ভালো আর মন্দের দ্বন্দ্ব, এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। এই যুদ্ধ কোনো ট্যাঙ্ক, কামান বা পারমাণবিক অস্ত্রের যুদ্ধ নয়। এই যুদ্ধের ময়দান আপনার আমার নিজের অন্তর। আর এই যুদ্ধে আমাদের সবচেয়ে বড় শত্রু হল বাইরে থেকে আসা কোনো শক্তি নয়, বরং আমাদের ভেতরেই লুকিয়ে থাকা এক সত্তা, যাকে ইসলামী পরিভাষায় বলা হয় নফস বা প্রবৃত্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনা সেই সকল মুজাহিদের জন্য যারা প্রতিদিন নিজের নফসের বিরুদ্ধে এক নীরব অথচ তীব্র যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আজকের আলোচনা সেই সকল ভাইবোনদের জন্য যারা তাদের ভেতরের শত্রুকে পরাজিত করে আল্লাহর সত্যিকারের বান্দা হিসেবে নিজেকে গড়ে তুলতে চান। অনেকে জিহাদ শব্দটি শুনলেই ভয় পেয়ে যান। তারা মনে করেন জিহাদ মানেই বুঝি যুদ্ধ, রক্তপাত আর সংঘাত। কিন্তু ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় জিহাদ হল নিজের প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ, নিজের অন্যায়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে সংগ্রাম। এই জিহাদকে বলা হয় জিহাদ আল-নফস। যে এই জিহাদে জয়ী হতে পারে তার জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে সফলতা ও মহাপুরস্কার। আজ আমরা এই মহান জিহাদের গুরুত্ব এবং এর তিনটি গুরুত্বপূর্ণ স্তর নিয়ে কথা বলবো, যা আপনাকে এই যুদ্ধে বিজয়ী হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। নফস কি এবং কেন এই জিহাদ এত গুরুত্বপূর্ণ? নফস হল আমাদের ভেতরে সেই সত্তা যা আমাদেরকে বিভিন্ন ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং ভালো মন্দের দিকে চালিত করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নফসের বিভিন্ন অবস্থার কথা বলেছেন। এর মধ্যে একটি হল নফসে আম্মারা, অর্থাৎ সেই প্রবৃত্তি যা মানুষকে প্রতিনিয়ত মন্দ কাজের দিকে নির্দেশ দেয়। নবী ইউসুফ আলাইহিসসালাম যখন কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, তখন তিনি আল্লাহর কাছে আশ্রয় চেয়ে বলেছিলেন, আর আমি আমার নফসকে নির্দোষ মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দিয়েই থাকে, তবে আমার রব যাকে দয়া করেন সে ছাড়া। নিশ্চয়ই আমার রব অতি ক্ষমাশীল, পরম দয়ালু। Surah Yusuf আয়াত তিপ্পান্ন। দেখুন, আল্লাহর একজন নবী পর্যন্ত নিজের নফসের ব্যাপারে কতটা সতর্ক ছিলেন, তাহলে আমাদের মতো সাধারণ গুনাহগার বান্দাদের কতটা সতর্ক থাকা উচিত। এই নফসই আমাদেরকে অলস বানিয়ে সালাত থেকে দূরে রাখে, হারাম জিনিসের দিকে প্রলুব্ধ করে, অহংকারী বানায়, অন্যের প্রতি হিংসা তৈরি করে। তাই এই নফসের লাগাম টেনে ধরাই ইমানের অন্যতম বড় পরীক্ষা এবং সবচেয়ে বড় জিহাদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুজাহিদ তো সেই ব্যক্তি যে আল্লাহর আনুগত্যের জন্য নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। জামিয়াত তিরমিজি হাদিস এক হাজার ছয়শো একুশ। ইমাম তারমিজি হাদিসটিকে সহি বলেছেন। আসুন আমরা এই জিহাদের তিনটি স্তর বা পর্যায় সম্পর্কে জানি। প্রথম স্তর, শত্রুকে চেনা, জ্ঞানার্জন। যে কোনো যুদ্ধে জয়ী হওয়ার প্রথম শর্ত হল নিজের শত্রুকে ভালোভাবে চেনা। আপনি যদি আপনার শত্রুর প্রতি দুর্বল এবং তার কৌশল সম্পর্কে না জানেন, তবে আপনি কখনোই তার বিরুদ্ধে জয়ী হতে পারবেন না। নফসের বিরুদ্ধে জিহাদের প্রথম স্তরটিও হল নফসকে চেনা এবং তার ধোঁকাগুলো সম্পর্কে জ্ঞানার্জন করা। নফস অত্যন্ত ধূর্ত এক শত্রু। সে আপনাকে সরাসরি বড় কোনো পাপ করতে বলে না। সে শুরু করে ছোট ছোট বিষয় দিয়ে। যেমন সে আপনাকে বলবে, এখন তো অনেক রাত, তাহাজ্জুদ না পড়লে কি হবে, কাল থেকে পড়বে। এটা হলো অলসতা ও দীর্ঘসূত্রতার ফাঁদ। সে আপনাকে বোঝাবে, সামান্য একটু মিথ্যা বললে যদি বড় কোনো বিপদ থেকে বাঁচা যায় তাহলে সমস্যা কি। এটা হলো ছোট পাপকে হালকাভাবে নেওয়ার ফাঁদ। সে আপনার মনে অহংকার ঢুকিয়ে দিয়ে বলবে, দেখো তুমি অন্যদের চেয়ে কত ভালো, তুমি নিয়মিত সালাত পড়ো, দান করো। এটা হলো রিয়া বা লোক দেখানো ইবাদতের চেয়ে মারাত্মক ফাঁদ। এই ফাঁদগুলো থেকে বাঁচার একমাত্র উপায় হল দিনের সঠিক জ্ঞান অর্জন করা। আপনাকে জানতে হবে কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি জায়েজ, কোনটি না জায়েজ, কোন কাজটি করলে আল্লাহ খুশি হন এবং কোন কাজে তিনি ক্রোধান্বিত হন। যখন আপনার কাছে জ্ঞানের আলো থাকবে তখন নফস আপনাকে সহজে ধোঁকা দিতে পারবে না। আপনি তার প্রতিটি চাল ধরে ফেলতে পারবেন। তাই কোরআন অধ্যয়ন করুন, নির্ভরযোগ্য তাফসির পড়া এবং সহিহ হাদিসের জ্ঞান অর্জন করা এই জিহাদের প্রথম এবং অপরিহার্য ধাপ। দ্বিতীয় স্তর, সক্রিয় প্রতিরোধ, সংগ্রাম। শত্রুকে চেনার পর দ্বিতীয় এবং সবচেয়ে কঠিন স্তরটি হল তার বিরুদ্ধে সরাসরি সংগ্রামে লিপ্ত হওয়া। জ্ঞান অর্জন করা তুলনামূলকভাবে সহজ, কিন্তু সেই জ্ঞান অনুযায়ী আমল করা এবং নফসের ইচ্ছার বিরুদ্ধে যাওয়াই হল আসল পরীক্ষা। এই স্তরে আপনাকে আপনার প্রবৃত্তির গলায় লাগাম পরাতে হবে। যখন নফস আপনাকে হারাম কিছু দেখতে বলে তখন আপনাকে দৃষ্টি নত করতে হবে এবং আল্লাহর শাস্তির কথা স্মরণ করতে হবে। যখন নফস আপনাকে অলসতা করে ফজরের সালাতে উঠতে বাধা দেয় তখন আপনাকে বিছানার আরাম ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে হবে। মনে করতে হবে এই আরাম ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। যখন আপনার ক্রোধ হচ্ছে এবং নফস আপনাকে প্রতিশোধ নিতে উস্কানি দিচ্ছে তখন আপনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য সেই ক্রোধকে গিলে ফেলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে প্রতিপক্ষকে হারিয়ে দেয়, বরং শক্তিশালী তো সেই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। Sahih বুখারী হাদিস ছয় হাজার একশো চোদ্দ।
যখন নফস আপনাকে কৃপণতা করতে বলে, তখন আপনাকে আল্লাহর রাস্তায় নিজের প্রিয় সম্পদ থেকে দান করে তার মোকাবেলা করতে হবে। এই সংগ্রামগুলোই হল জিহাদ আল নফসের মূল ভিত্তি। প্রতিটি মুহূর্তে আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি আপনার নফসের গোলামি করবেন নাকি আল্লাহর গোলামি করবেন। এই সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। এর জন্য প্রয়োজন সবর, দৃঢ় সংকল্প এবং আল্লাহর কাছে অবিরাম সাহায্য চাওয়া। তৃতীয় স্তর, ধারাবাহিকতা ও সতর্কতা, অবিচলতা। যুদ্ধে একবার জয়ী হওয়া মানে চূড়ান্ত বিজয় নয়। একজন বুদ্ধিমান সেনাপতি জানেন যে পরাজিত শত্রু আবার নতুন শক্তি নিয়ে আক্রমণ করতে পারে। নফস ঠিক তেমনই এক শত্রু। আপনি হয়তো একদিন বা এক সপ্তাহ তার বিরুদ্ধে জয়ী হলেন, কিন্তু সে কখনোই হাল ছাড়ে না। সে চুপচাপ অপেক্ষা করে আপনার দুর্বল মুহূর্তের জন্য। যখনই আপনি ইবাদতে কিছুটা গাফলতি করবেন, যখনই আপনি নিজেকে নিয়ে অহংকার করবেন, তখনই সে নতুন কোনো কৌশল নিয়ে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। তাই এই জিহাদের তৃতীয় এবং চূড়ান্ত স্তরটি হল ধারাবাহিকতা বজায় রাখা এবং আমৃত্যু সতর্ক থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল তাই যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম। Sahih বুখারী হাদিস ছয় হাজার চারশো চৌষট্টি। প্রতিদিন একশো রাকাত নফল পড়ার চেয়ে নিয়মিত দুই রাকাত তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ এই ধারাবাহিকতা আপনার নফসকে নিয়ন্ত্রণ রাখার একটি কৌশল। এর পাশাপাশি নিজের ভুলের জন্য নিয়মিত Istighfar বা ক্ষমা প্রার্থনা করা অত্যন্ত জরুরি। যখনই আপনি নফসের ধোকায় পড়ে কোনো ভুল কাজ করে ফেলবেন, তখন হতাশ হবেন না, বরং সাথে সাথে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ আপনার রব অতীব ক্ষমাশীল। হে ভাই ও বোন, এই জিহাদ কোনো সহজ জিহাদ নয়। এই পথে আপনি বারবার হোঁচট খাবেন, পড়ে যাবেন, কিন্তু আপনাকে আবার উঠে দাঁড়াতে হবে, কারণ এই জিহাদের পুরস্কার কোনো রাজ্য বা সম্পদ নয়। এই জিহাদের পুরস্কার হল নফসে মুতমাইনা বা প্রশান্ত আত্মা। সেই আত্মা যাকে আল্লাহ কিয়ামতের দিন ডেকে বলবেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে এসো সন্তুষ্ট এবং সন্তোষভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা আল ফাজর আয়াত সাতাশ থেকে তিরিশ। এই পুরস্কারের চেয়ে বড় আর কি হতে পারে? আমরা এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি এই কঠিন কিন্তু মহিমান্বিত জিহাদের পথে একে অপরের সঙ্গী হতে। আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার ভেতরের মুজাহিদকে জাগ্রত করতে সাহায্য করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। হে আল্লাহ, হে সর্বশক্তিমান, আমাদেরকে নফসের বিরুদ্ধে জিহাদ করার শক্তি দিন। হে সর্বজ্ঞ, আমাদের নফসের ধোঁকা ও কৌশল বোঝার জ্ঞান দান করুন। হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। যখন আমরা হোঁচট খাই, তখন আপনার ক্ষমার চাদর দিয়ে আমাদেরকে ঢেকে দিন। আমাদের সেই সকল মুজাহিদদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের নফসকে পরাজিত করে আপনার সন্তুষ্টি অর্জন করতে পেরেছে। আমাদের সবাইকে নফসে মুতমাইনা নসিব করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।